হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন বাজার নিয়ে আসে আপনার দাদা ভাই, কারণ হচ্ছে রাত ছাড়া এখন বাজার বাড়ি আসবে না। এখন আমি বাজারে যাই না, আপনার দাদা ভাই থাকলে তো আপনার দাদা ভাই বাজার নিয়ে আসে। এই দেখেন কী কী নিয়ে আসে, আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি নিয়ে আসছে। এই যে দেখেন ভেটকি মাছ নিয়ে আসছে, আপনার দাদা ভাইও এই মাছই খুঁজে বাজারে যায়। আর এই যে দেখেন রাত্রিবেলা এগুলা নিয়ে আসলে মাথা গরম হয় না, এগুলো কি বলেন তো, লাউয়ের ডোকা। আমার দেখেই মাথা গরম হয়ে গেছে, কারণ রাত্রিবেলা এগুলো নিয়ে আসে, এই শাক খাইতে ভালোবাসে। আর এই যে দেখেন চিচিঙ্গা নিয়ে আসছে। আমি বাজারে গেলে ছোট ছোট কচি কচি দেখে, দেখেন কেমন বাজার নিয়ে আসে। আপনার দাদা ভাই তো এগুলোই করে। আর এই যে কোয়াশ নিয়ে আসছে, আর এই দেখেন, দেখছেন শুটকা করা মূলা নিয়ে আসছে। দেখছেন কি কি বাজার নিয়ে আসছে। এই যে আসলো, এসে বাজারটা আমার হাতে গছায় দিল, দিয়ে ওই যে উনি গামছা টামছা নিয়ে রেডি, ছানে যাবে। কোথায় যাচ্ছ?
এখন তাহলে বাজারটা ঢুকাই, আর কি করবো।
বাজারটা আমি উঠাচ্ছি, ওগুলো নামাও, উঠাচ্ছি আমি। এই দেখেন এখন আবার বাজার নিয়ে আসছে, মাথা গরম হবে দেখে আগে বলে কি বাজারটা আমি সব উঠায় টুঠায় রেডি করে দিচ্ছি, কোনটা কোথায় রাখতে হবে, উল্টাপাল্টা করে রাখবে, আমাকে তো আবার রাখতেই হবে, এই জন্য আমিই রাখি। যখন আমার মাথা গরম হয়ে যায় না, আপনার দাদা ভাই তাড়াহুড়া করে তখন বলে কি এটা করে দিই ওটা করে দিই, কিন্তু আমার একটাও পছন্দ হয় না। এই যে চিচিঙ্গাগুলো দেখে মাথা গরম হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, জানবে ছেলে মানুষ অত বুঝে না বাজার কিভাবে করতে হয়। আর বাজারে বেশিরভাগ তো আমিই যাই, এখন আসে তাই যাচ্ছে, যখন থাকে না তখন আমাকে যাইতে হয়। আর এখন থেকে রাতে বাজার আসবে, কেন কাজ ছুটি হবে, বাজারে ঢুকবে, বাজার করে নিয়ে আসবে। এই হচ্ছে আমাদের বাড়ির সিস্টেম, দেখছেন কেমন আপনার দাদা ভাই। কি গো কোথায় যাও?